হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরা তো খুবই ভালো আছি আর প্রচুর মানে খুশি খুশিতে আছি। আর দেখতেই পাচ্ছ বেরিয়ে পড়েছি পুরোপুরি রেডি হয়ে। তো হ্যাঁ, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর রেডি হয়ে বেরিয়ে পড়েছি, তো যাচ্ছি। তোমরা তো থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরেছো কোথায় যাচ্ছি। হ্যাঁ, ঠিকই বুঝতে পেরেছো। তো যাচ্ছি হচ্ছে এখানে দক্ষিণেশ্বরের কালী মন্দির। কলকাতায় যেমন দক্ষিণেশ্বরের কালী মন্দির আছে, তো Hyderabad-এও দক্ষিণেশ্বরের কালী মন্দির করেছে। তো খুব সুন্দর। এর আগেও আমি একটা ভিডিও দিয়েছিলাম, গেছিলাম যখন, তখন দিয়েছিলাম। আর আস্তে আস্তে এখানটা একটা মানে ঝিল মতন আছে, খুব সুন্দর। তো এইটা তো মিস করলে তো হবে না, সেই জন্য একটু দাঁড়িয়ে তো একটু দুটো চারটে সেলফি তুলে নিলাম। আর ওই যে দুষ্টুর পাপা কথা বলছে, দুষ্টুকে নিয়ে আমি একটু মানে সামনে একটু বেরিয়েও বানা, তো দেখতেই পাচ্ছ। তো অনেকজন মিলেই গিয়েছিলাম, আমার দুটো ভাই, দুটো ভাইয়ের বউ, সবাই মিলে গিয়েছিলাম। তো আগের বারে আমি আমরা দুজনেই গিয়েছিলাম, দুষ্টুর পাপা, দুষ্টু, দুষ্টুর মাম্মি মানে আমি। তো এবারে সবাই মিলে গেছি। তো আর খুব সুন্দর জায়গাটা, দেখতেই পাবে তোমরা যদি আশা করি। আর এর আগে ভিডিও একটা আমার ছাড়া আছে, দেখতে দেওয়া আছে চ্যানেলে, দেখে নেবে একবার। আর এটা হচ্ছে আর গ্রামের মতো দেখো প্রচুর, মানে খুব সুন্দর, মানে আমার এত সুন্দর লাগে। আর এই রাস্তাটা তো আমার মানে জাস্ট অসাম, মানে বলে বোঝাতে পারবো না। আর পাহাড়ের ওপরে দেখো কত সুন্দর মানে গার্ডেন মতন করেছে। আর এই রাস্তাটায় যেতে যেতে অনেক মন্দির পড়ে, অনেক মন্দিরও আছে। আর এই যে এইখানটা দেখো পুরো কি সুন্দর মানে গার্ডেন মতন করেছে, আমার খুবই ভালো লাগে। তো আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর এই রাস্তাটা দিয়েই হচ্ছে কলকাতায় যাওয়া যায়, এই মানে ব্রিজ গেছে ওপর দিয়ে, মানে ওইটা দিয়ে রাস্তাটাতে কলকাতায় যাওয়া যায়। তো খুব সুন্দর জায়গাটা। আর যে যারা মানে গ্রামের সিনগুলোই দেখবে তাদের তো খুবই ভালো লাগবে। মানে আর যেহেতু আমরা মানে Hyderabad-এ থাকি, তো সেই জন্য আমাদের তো আরও খুবই ভালো লাগছে। আর ওই যে আমার ভাইয়ের বউ, ভাই ফার্স্টেই চলে গেল। আর এই যে আমরা যাচ্ছি, আর পিছনে আমার আর একটা ভাই, আর একটা ভাইয়ের বউ আছে। আর এই যে দেখো কত সুন্দর লাগছে, দেখেছো? আর সামনাসামনি চলেই এসেছি, মানে কি হলো, এই যে ওই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এই যে দক্ষিণেশ্বরের কালী মন্দির। মা গো মা, জয় মা।
এই যে দেখো ফার্স্টেই দেখিয়ে দিলাম। এই যে মা, মা গো মা, সবাইকে রক্ষা করো, ভালো রাখো, সবাইকার শরীর যেন সুস্থ থাকে, ভালো থাকে, তো ওইটাই চাইবো সব সময়, সবাই যেন ভালো থাকে, শান্তি থাকে। তো এই যে দুষ্টুর পাপা, দুষ্টুকে নিয়েছিলাম বলে দুষ্টুর পাপা বললো আমাকে দাও একটু, আমি ঠিক আছে নাও একটু, তো দিয়ে দিলাম। আর ওই চালাটাই দেখো, ওইটা মানে একটু বসার জন্য করেছে। আর এখানে দুষ্টু দুষ্টুমি করছিল, এখানে হচ্ছে দুষ্টু দুষ্টুমি করছিল, মানে খেলাখেলি করছিল আমার ভাইয়ের ছেলের সাথে মানে। আর এখানে সব আমরা বসে পড়েছি দেখো, মানে মানে রোদে রোদে ভাত খেয়ে খেয়ে বেরিয়ে পড়েছি না, খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম, তো ওই জন্য যার কারণে মানে আর প্রচুর অনেকটা দূর রাস্তা যদিও। আর এখানে দুষ্টু বাঁশি বাজাচ্ছে। আর দেখো মন্দিরটা কত সুন্দর। আর আমি অনেক কষ্ট করে তোমাদের জন্য আমি একটা ভিডিও নিয়ে আসি, মানে যাতে তোমরা মানে দেখবে, কিন্তু তোমরা বেশি আমাকে ভালোবাসা দিচ্ছ না। আর এই যে দুষ্টু বসে আছে, আর বুঝতেই পারছো দুষ্টুকে নিয়ে পেছনে নিয়ে আমি কত কষ্ট করে ভিডিও বানাই। তো সবাই যারা মানে বোলাগার আছে সবাই এরকম কষ্ট করে ভিডিও বানায়, তো আমি তো কষ্ট করে প্রচুর বানাই, দেখা যাক কি হয়। তো দুষ্টুর বাবা মানা করছিল আমাকে যার ভিডিও বানাওনি ভিডিও বানাওনি, বেকার ওসব ছেড়ে দাও, ওসব বেকার জিনিস এরকম বলছিল। তবু আমি মানে শখে বানাই একটা, কি করবো আর। আর দেখো কত সুন্দর মন্দিরটা দেখো, এই যে তোমাদের আর একবার দেখিয়ে দিলাম। আর আর একবার গিয়ে তোমাদেরকে বলাই হয়নি মেন কথাটা, আর একবার গিয়ে আমরা মানে আটকে গেছিলাম ওখানে গিয়ে প্রচণ্ড, তখন দুষ্টু সবে দু মাস না তিন মাস বয়স, তিন তিন মাস নয় চার মাস এরকম হবে, যাই পার হোক। তো ওখানে গিয়ে আটকে গেছিলাম। তো আর দুটো ভাই ভাই মানে ওখানকার মানে পুরোহিত মশাই সবাই ছিল যে, তারা খুব প্রচণ্ড পরিমাণ মতন হেল্প করেছে। তো আমরা ওখানে থেকেও গেছিলাম, এত বৃষ্টি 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 মোটে থামছে না। তো আর দুষ্টু ছোট যেহেতু অনেক দূর যেতে হবে, তো সেই ভাই দুটো খুব মানে বললো থাকো কোনো অসুবিধে নেই, তো প্রচণ্ড হেল্প করেছিল, মানে না দেখলে কি বলবো, আর জীবনে তো ভুলতেই পারবো না। তো যদিও ভাই দুটো দেখে থাকো, thank you, অসংখ্য ধন্যবাদ। তো আর এখানে আমার ভাই আর দুষ্টুর পাপা দেখো একটু মানে ওই মানে ফুলগুলোর একটু সেলফি তুলে নিচ্ছিল। আর এটা হচ্ছে বাইরে থেকে দেখাচ্ছি, দেখো কি হলো, এটা হচ্ছে বাইরে থেকে দেখাচ্ছি। আর এই যে দুষ্টু, আমি বললাম একটু আমাকে করে দাও একটু, তো আমি একটু হাঁটছিলাম, তো দুষ্টুর পাপাকে বললাম ধরলো, দুষ্টুর বাবা রেগে যায় প্রচণ্ড, কি করা যাবে, তবু মানে মানিয়ে নিতে হয়, কি করবো আর। আর এই যে এখানটা হচ্ছে তোমার গোবিন্দা, মানে এটা হচ্ছে বাঙ্কাড়ার স্বামী। তো এই ঠাকুরটার নাম হচ্ছে গোবিন্দা, মানে কৃষ্ণ যাকে বলে হয়।
তো দেখো, আর চলে গেলাম আমি এবারে এটা দেখিয়ে চলে গেলাম, মানে বাইরে পুরো বেরিয়ে গেলাম। বাইরে বলে তো মানে এর আন্ডারেই আছি। তো এইটা হচ্ছে শিব ঠাকুর, দেখো। তো এইগুলো সব দেখিয়ে এবারে বাইরের দিকে যাব। ওই সাইডটায় একটা শিব দুর্গা গণেশ আছে, খুব সুন্দর, মানে পাহাড়ের মতন যেন, আমার তো খুবই ভালো লাগে। কি হলো তোর? এই যে দেখো চারিপাশটা দেখো, ঘুরে তোমাদের দেখাচ্ছি। বিশাল বড় বাউন্ডারি এটা, মানে অনেক বড়। আর এই যে পুরো মন্দিরটা দেখিয়ে দিলাম আমি দূর থেকে, মানে ওরই ভেতরে আছি, মানে দূর থেকে গিয়ে একটু দেখিয়ে দিলাম। তো পুরো ঘেরোয়া দেখতেই পাচ্ছ। আর এই যে এইখানটার কথাই আমি বলছিলাম, এই যে ওই ওইটা হচ্ছে শিব দুর্গা গণেশ, মানে খুব সুন্দর ওই জায়গাটাও। ওখানটা গিয়ে একটা মানে শর্ট ভিডিও করে নিলাম। আর এই যে তোমাদের কেমন লেগেছে আশা করি ভালো লাগবে। তো লাইক কমেন্ট শেয়ার করে দেবে ভিডিওটা, সাবস্ক্রাইবার করে, যে যে আমার নতুন চ্যানেলে আসো অবশ্যই সাবস্ক্রাইবার করে দেবে, বেল আইকনটা টং করে বাজিয়ে দেবে। পাশে থাকো, সাথে থাকো, টাটা, বাই বাই।